আজকে হলো আমার বার্থডে, তাই আজকে চব্বিশ ঘন্টার জন্য মিঠুনকে আমি কন্ট্রোল করব। দেখা যাক ও কতক্ষণ আমার টর্চার টলারেট করতে পারে। তাই সকাল সকাল আমি মিঠুনকে বলেছি আজকে সারাটা দিন তুই আমাকে বাইকে করে ঘোরাবি। তাই সকাল সকাল মিঠুন দেখো বাইক নিয়ে চলে এসেছে আমাকে ঘোরানোর জন্য। কি এখন কোথায় নিয়ে যাবি?
এখন নিয়ে যাব শপিং মলে, তারপরে ম্যাডাম যা যা বলবে সেগুলো আমাকে করতে হবে। এখন ব্যাগটা আমাকে ধরতে দিয়েছে, তাই ব্যাগটা ধরে রেখেছি।
साला ये दुख का खत्म नहीं होता बे।
যা যা বলবো তাই তাই শুনবি, ঠিক আছে?
जनता माफ नहीं करेगी।
জানি না সারাটা দিন আমার জন্য কি কি ওয়েট করছে। আজ তো অবস্থা আমার খারাপ করে দেবে মিলি, এই সুযোগ পেয়েছে, বাজে কিছু বলতেও পারবো না।
बाय टाटा गुड बाय गया।
ম্যাডামের আদেশ অনুযায়ী ম্যাডামকে নিয়ে বেরিয়ে পড়েছি এখন লং রাইডে। চ্যালেঞ্জটা কিন্তু শুরু হয়ে গেছিল বাড়ি থেকে বেরোনোর আগে। সকাল সকাল ফোন করেই বলে দিয়েছিল চকলেটটা আনতে কিন্তু একদমই ভুলিস না।
এখন আমি মিঠুনকে বলেছি যে আমার খিদে পেয়ে গেছে, আমাকে এখন কচুরি খাওয়া, তাই ও আমাকে নিয়ে এসেছে এখন কচুরি খাওয়াতে। এই যে এই দোকানটাতে।
কিছু দূর যেতে না যেতে মিলি আমায় আবারও আদেশ করলো ওর খিদে পেয়েছে, ও নাকি কচুরি খাবে। তাই সস্তার একটি দোকান দেখে আমি ওকে কচুরি খাওয়াতে লেগে গেলাম। বুঝতেই তো পারছো মানিব্যাগের উপর সারাটা দিন খুবই ধকল যেতে চলেছে, তাই সকাল সকাল একটু সেভিংস করে নিলাম।
তো চলো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার দেখা যাক ম্যাডাম কি বলে। এবার কি?
এবার শপিং করতে যাব। শপিং চল।
শপিং করতে যেতে হবে।
আজকে তো আমার ভীষণ মজা হচ্ছে, কারণ আমি আজকে রানীর মতন হুকুম করছি আর মিঠুন সেগুলোই শুনছে। আজকে মিঠুনের মানি ব্যাগ তো আমি পুরোটাই ফাঁকা করতে চলেছি।
এখন আমি মিঠুনকে নিয়ে চলে এসেছি ভি টু তে, দেখতেই পাচ্ছ। কারণ এখন এখান থেকে আমি করব শপিং, আর মিঠুন এখন গেছে একটু গাড়িটা পার্ক করতে। এবারে শপিং করতে নিয়ে চল, চল সব কিনে দিবি যা যা বলবো। চল।
সে শুরু হয়ে গেছে।
এটা কি কিউট দেখতে।
এটা কি তুই নিবি?
হ্যাঁ এটা নেবো।
যেটা মেয়েদের সেটা নেই, এটা বাচ্চাদের।
এসে এটা পছন্দ হয়ে গেছে।
এটা বাচ্চাদের,
এটা সবাই নিতে পারে।
এই যে এতক্ষণ পর আমরা ওমেনদের ক্যাটাগরিতে এলাম, খুঁজে পাচ্ছিলাম না ওমেন ক্যাটাগরি।
হ্যাঁ
শপিং মলে ঢোকা মাত্রই জিনিসপত্রের যা দাম দেখলাম সেটা দেখার পর আমার তো মাথায় হাত।
এই মিঠুন আমার কষ্ট হয়ে গেছে, একটু ব্যাগটা ধরতে, আমি ধরতে পারছি না, ধর।
হ্যাঁ ব্যাগ আমি ধরবো
এই Challenge যখন ধরতেই হবে, ধর ধর ধর।
ये बहुत मनुष्य लग रहे हो, मत करो, रहने दो रहने दो, बहुत बुरे लग रहे हो। तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
তো ব্যাগ ধরতে হবে, কিছু বলার নেই।
ওই দেখি ব্যাগ হাতে, এইবার ভালো লাগছে, এই তো সুন্দর লাগছে।
লজ্জা লাগছে আমার, তাও তুই এটা আমাকে দিয়ে হাতে দিয়ে।
নে এবার এটা নিয়ে ঘো।
আজকে তো আমার খুবই মজা হচ্ছে, কারণ মিঠুন কখনোই কোনো পাবলিক প্লেসে কোনো মেয়েদের ব্যাগ দিতে চায় না, বাট আজকে আমি সুযোগ বুঝে এটা ওকে দিয়ে করেই নিলাম। কি তোমাদের দেখতে কেমন লাগছে? মজা হচ্ছে তো?
আপাতত মিলির এখানে এই লং ড্রেসটা পছন্দ হয়েছে, এই ব্ল্যাক লং ড্রেসটা। তো দেখা যাক, শপিং তো মোটামুটি চলছে, এরপর মিলি আমাকে নিয়ে আবার কোথায় যায়।
এটার দাম সিক্স ফিফটি।
अपने घर जाना है।
সিক্স ফিফটি, ঠিক আছে নে। এটা কি আমাকে পে করতে হবে?
অবভিয়াসলি।
এও আমাকেই করতে হবে।
হঠাৎই মিলির মুড বদলে গেছে, ও বলছে এই জামাটাও নেবে না। আর আমার তো মনে মনে খুবই ফাটছে, এদিকে জামা কাপড়ের যা দাম, তাই যে কোনো একটা সস্তার জামা গুছিয়ে দিয়ে চেষ্টা করছিলাম।
আমাদের শপিং ডান। আর এবার কোথায় যেতে হবে?
এবার লাঞ্চ করতে যাব।
লাঞ্চ। এবার ম্যাডামকে লাঞ্চ করতে নিয়ে যেতে হবে। সকাল থেকে মিলি যেভাবে আমাকে টর্চার করছে, ঠাকুরও বুঝে গেছে। এই জন্য দেখো বৃষ্টি চলে এসেছে। কিরে,
যা বৃষ্টি চলে এসছে, আমি তো ভাবলাম বেঁচে গেছি, এবার আর হয়তো ওকে আর লাঞ্চ করাতে নিয়ে যেতে হবে না।
কিন্তু তোমরা চিন্তা করো না, ওকে এত সহজে ছাড়ছি না। এই বৃষ্টিতে ভিজতে ভিজতেই এখন ওকে নিয়ে যাব ওর পকেট ফাঁকা করে লাঞ্চ করতে। আর যাবোই যখন, চলো একটা প্রিমিয়াম জায়গাতেই যাওয়া যাক।
আমরা রেস্টুরেন্টের ভিতরে ঢুকে পড়েছি। যা বৃষ্টি পড়ছে,
পুরো ভিজে গেছি, আর কত কষ্ট করে খুঁজে খুঁজে রেস্টুরেন্টটা খুঁজে বের করেছি।
রেস্টুরেন্টটা দারুণ, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দর।
আগে খাবারটা অর্ডার করে দিই, because এরপর আমাদের কিছু প্ল্যানস রয়েছে।
হ্যাঁ, because বৃষ্টিতে এদিক ওদিক আর ঘোরা যাবে না, কোথাও একটা যেতে হবে।
হ্যাঁ, প্রচুর বৃষ্টি পড়ছে।
তো আমরা দেখি কোথায় যাওয়া যায়, একটা প্ল্যান করছি।
বার্থডে গার্ল, বলুন কি কি খাওয়াতে হবে আপনাকে?
আমি খাবো ফ্রাইড রাইস, চিকেন কলাপুরি, আর খাবো তান্দুরি রুটি, আইসক্রিম।
হুম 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 বাবা, এত কিছু!
হ্যাঁ, আজকে বার্থডে বলে কথা, একটু তো খাবোই।
আমার পকেট আজকে পুরো ফাঁকা হবে, বুঝতে পারছি।
গড়ের মাঠ, গড়ের মাঠ।
ফাইনালি ম্যাডামের খাবার দাবার চলে এসেছে। কি কি?
ফ্রাইড রাইস, চিকেন কলাপুরি আর তন্দুরি রুটি, আর এরপরে খাবো আইসক্রিম।
ওকে, আইসক্রিমও খেতে হবে তাই তো? ঠিক,
মিলি পরপর যা যা অর্ডার করছে, জানি না বিল কত আসবে। এত বড় রেস্টুরেন্টে বিলটাও তো সেরকমই আসবে, কি জানি এখানে কত টাকা খসতে চলেছে।
চলো বার্থডে গার্ল, বলো, খেয়ে বলো কেমন হয়েছে।
দাঁড়াও, দেখতে তো ভালোই লাগছে।
কেমন
হুম, ভালো লাগছে। মিঠুন, রুটিটা দিয়ে বেশি ভালো লাগছে এই চিকেনটা খেতে, দারুণ।
হ্যাপি তো?
হুম
তো সুন্দর একটা রেস্টুরেন্টে নিয়ে আসলাম, এই বিষয়ে কিছু বল।
হুম আজকে Challenge, আমি যা বলবো তোকে তাই শুনতে হবে, এরপরেও যা যা বলবো সারাদিন তাই তাই শুনতে হবে তোকে।
আরো যে কি কি বলবে কি জানি। যাই হোক, খাওয়া দাওয়াটা এনজয় করে নি। এবার কোথায়?
এবার বিশাল থেকে শপিং করব।
এবার আমার পকেটটা আবারও ফাঁকা হতে চলেছে। হবে
হ্যাঁ অবশ্যই কিনবো, তো এসছে কি দেখতে?
এদিকে খুব এক্সপেন্সিভ,
এই আয় তো তুই এদিকে।
এমনিতেই আমার প্রচুর টাকা চলে গেছে ভাই। এদিকে অনেক এক্সপেন্সিভ। তুই একটা কুর্তি টুর্তি নিলে
এই সেই জলের বোতলগুলো কোথায়?
জামা কাপড় তো কিনে দিয়েছি, এবার খাওয়া দাওয়ার পর চলে এসছে এখন প্লেট প্লেট কিনবে বলছে। ই বাবা, এখানে যা দাম, ও মাই গড, এক একটা দাম বলছে আর আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
প্রাইস কত সেটা বল ভাই।
One fifty nine.
One fifty nine. আবারও গেল,
গ্লাস সেট নেবো, গ্লাস সেট।
আবার গ্লাস সেটও।
হ্যাঁ,
আর কত যাবে কি জানি। আবার কি ভাই?
আর এই বোতলটা নিচ্ছি, এই বোতলটা, এই বোতলটা পছন্দ হয়েছে। মিঠুন জাস্ট আমার পরে রেগে গেছে, এখন আমি ওকে বলবো যে আমি এটা নিচ্ছি, দেখি ওর রিয়াকশন কি হয়।
এটা নেবো, এটা নেবো, চল।
আবার এটা?
হ্যাঁ এটা নেবো, ধর ধর ধর। এই তো বেশি দাম না, মাত্র থ্রি হান্ড্রেড। চল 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 চল।
আবার তিনশো? এটা নিতেই হবে। ঠিক আছে নে নে।
রেগে যাচ্ছিস? আমার জন্মদিন, তুই রেগে যাচ্ছিস?
না রাখছি না, তুই নে নে বললাম তো দেবো ওখানে।
না যা, নেবো না, যা।
না নিচ্ছি নিচ্ছি। আর
রেগে গেছে, রেগে গেছে। আর কিছু নেবো?
দেখো বাইরে খুব বৃষ্টি পড়ছে, আর মিলি আমাকে কোথায় নিয়ে এসছে, কোথায়?
আর আসার পথে যখনই ও ডমিনোজের ভেতর ঢুকেছে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। বিশ্বাস করো আমার Wallet লিটারেলি ফাঁকা হয়ে গেছে। জানি না এখানে যদি সত্যি পিৎজাটা আমরা পেতাম বা কিনতাম তবে আমার পকেট থেকে কিভাবে আমি পে করতাম। এখানে আমার কপালটা খুবই ভালো, যেহেতু খুব বৃষ্টি হচ্ছিল আর আমাদের বাড়ি যাওয়ার খুব তাড়া ছিল, আর ডমিনোজে ছিল প্রচন্ড লাইন, তাই ডমিনোজ থেকে পিৎজা আর খাওয়া হলো না, আর আমার লোকের সামনে এম্বারেসও হতে হলো না।
বললাম যে আর কত কিছু করতে হবে, রাত হয়ে গেছে, এবার বাদ দে, চ্যালেঞ্জটা এখানে এন্ড কর। বলছে না কেক কাটতে হবে, যা কেক নিয়ে আয়। আমি আবারও ভিজে ভিজে গিয়ে এই দেখো কেক নিয়ে এসেছি, কিন্তু কেকের ভেতরে ও জানে না একটা সারপ্রাইজ আমি প্ল্যান করেছি। ওয়েট করো দেখাচ্ছি।
এই গান করো।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Mili, happy birthday to you.
একটা কথা বলি শোনো, হ্যাঁ জানি চ্যালেঞ্জটা করতে গিয়ে আমার বেশ কিছু টাকা মিলি খরচা করিয়েছে, কিন্তু বিশ্বাস করো আমি কখনো রেগে যাইনি, কারণ এই চ্যালেঞ্জটা করতে আমার বেশ ভালোই লাগছিল। বছরে একটা দিন ওর জন্য কিছু করতে পারলে আমারও বেশ ভালো লাগে। তাই কেকের ভেতর এই কাস্টমাইজ চেনটা লুকিয়ে রেখে ওকে সারপ্রাইজ দিলাম।